গেমে ঢুকলেই খালি নো ইন্টারনেট, গেমে ঢুকলেই খালি নো ইন্টারনেট পাচ্ছে। ওয়াইফাই কি হয়েছে তা জানি, যে দেখে আসি দিন ওয়াইফাই কি সমস্যা। যখনই গেমে ঢুকি খালি নো ইন্টারনেট। ওয়াইফাই দেখি কি হয়েছে, ওয়াইফাই তো ঠিকই আছে, কারেন্টও তো আছে, ওয়াইফাই পাচ্ছে না কেন, নেট পাচ্ছে না তো বুঝছি না। যাই যে আব্বার কাছে দেখে আসি কি বলে। শালার ওয়াইফাই, ওয়াইফাই যে কি হলে না আব্বার কনে পাবো তা কিটা জানি। ওই পাশে হলদি ভুই, হলদি ভুইতে আছে কিনা জানি, যে দেখে আসি। হলদি ভুই তো এই দেখছি কাজ করছে না কেউ জানে। আব্বা
আব্বা এটা মনে হচ্ছে ডাকছে বড় ভাই মনে হচ্ছে।
কম নেই যাবো, দরজা গেট মেট কিছু নেই দেখছি, এই তো পাইছি পাশে।
রাকিব ভাই ওখানে এসে।
ওই দেখো সারাদিন কাজ নেই কাম নেই, আবার টাকা চাবে কি কি চাবে তা ঠিক আছে। ছোটটা আমার সাথে এসে কাজ করে, অথচ বড়টা খোঁজ থাকে না।
কি ওয়াইফাই লাগাইছাও, ওয়াইফাই পাচ্ছে না, চলছে না, গেমে ঢুকালেই খালি নো ইন্টারনেট, নো ইন্টারনেট,
তুই ডাকছিস তো সারাদিন একটা কাজ কামে পাই নাই। এই দেখ তো ছোট ভাই, ও কটুকানি মানুষ, ও ওই তুই কাজ কাম করছে আমার সাথে সকাল ধরে, আর তুই কি হয়েছে বল?
নেট পাচ্ছে না, গেমে ঢুকালে খালি ওয়াইফাই নো ইন্টারনেট পাচ্ছে।
তা সারাদিন তো তুই ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকিস, তাও আর আর কত চলবো ফোন, আর তোর নেটও তো এই ওয়াইফাই তো বাস্ট হয়ে যাবে এভাবে করতে করতে।
ফোনের সমস্যা নেই তো, তোমার ওয়াইফাই সমস্যা, নো ইন্টারনেট পাচ্ছে, ওয়াইফাই পাচ্ছে না।
আচ্ছা ওই শোন, আমি এখন তুই হলো কাজ কর, হ্যাঁ আমি ওই সেই ওই ওয়াইফাই আল্লাহর সাথে একটু কথা বলে আসি, দেখি দেখি টাকা
যাও আব্বা, আমি কাজ করছি।
খোকা চল দেখি,
চলো।
আমি ফোন দিচ্ছি। খোকা কল বাজো দেখি। হ্যালো ইকবাল ভাই, আপনারা কোন জায়গায় আছেন? হ্যাঁ আমি ডিহির থেকে বলছি, আমাদের ডিশ লাইনের সমস্যা।
আরে বা কিসের ডিশ লাইন, ওয়াইফাই ওয়াইফাই।
ও হ্যাঁ ওই ওয়াইফাই ওয়াইফাই সমস্যা। হ্যাঁ এখন আমার খুব মানে ছেলে ওই ফ্রি ফায়ার খেলতে গিয়ে দেখা চলছে না। আপনারা কোন জায়গায় আছেন বলেন দিন? হ্যাঁ আমি তো ডিহির থেকেই বলছি। ও আপনারা ডিহি আছেন, কার বাড়ি? হাকিম ভাইয়ের বাড়ি? ও তো সমস্যা নেই, আমাদের বাড়ির পাশে। আমি আসছি তাহলে ভাই, একটু আমাদের ওই ওয়াইফাইটা কি সমস্যাটা ঠিক করে দিয়েন। আচ্ছা ঠিক ঠিক আছে খোকা চল।
চলো।
তা দে রডগুলো দে, না তো উঠবো কি করে?
রডটা আনিনি ভাই, সে বাড়িতে থয়েছি।
আজকে রড আনিস নি? তোর মতন ভালো হেল্পার, এই জন্য আমার তোর কাজকর্ম একদম ভালো না তোর। এই বেটা উঠবে কিরা? তা নিয়ে গাছ দে, ওঠ। গাছ উঠতে পারবি নি? আমি তো গাছ উঠতে পারবো না।
উঠপানি গাছে হেল্প রড আনিনি, তা কি করবো এখন?
তা গাছ ওঠ। ওইদিকে আবার জহিরুল ভাই দিয়েছে ফোন, নিয়ে গাছ ওঠ।
ওঠ।
গাছে মেলা দিন উঠে উঠতে পারবেন না গাছে,
আনলি নে রড, তা তুই গাছে উঠবি না উঠবে কিরা গাছে?
তাহলে একটু পা ধরে ঠেলতে হবে, তাহলে পারবেন না উঠতে।
তোর পা ধরে ঠেলা লাগবে? তুই হলে হেল্পার মানুষ, তোর পা ধরে আমি ঠেলবো কেন?
হেল্পার পারবা না, অ্যাসিস্ট্যান্ট পারবা, প্রত্যেকদিন হেল্পার পারবো কেন? সব কাজ করি আমি, খালি তুমি একটু দেখাই দাও।
কাজ করিস তাই কি হয়েছে? কাজ করিস তাই কি হয়েছে? এত তর্ক কেন তোর? কথায় কথায় তর্ক করিস তুই। আমি বলো উপরে বলো, মাহাজনের সাথে বলবো বলো। ওঠ, আমি পা ধরে ঠেলছি, ওঠ। শুধু কথায় কথায় তর্ক করে। ওঠ, গাছলে উঠতে পার না।
উস্তাদ প্লাস দেন,
এই নে, তা শুধু পিলাস, তোর হিয়েও তো লাগবে।
কাছে পরে লুবারে এত ব্যস্ত হলে হয়।
তা কাশি দাগে তার কাটা লাগবে না? তার না কেটে তুমি পিলাস নিয়ে কি করবা?
প্লাস জায়গায় হিয়ের ভিতর কাজ করে দিই, মেশিনের ভিতরে
খুব বোঝো দাদা, হেল্পার শালা খুব বোঝে।
কাশি দেন উস্তাদ।
তুমি খুব গাড় পাকা শালার হেল্পার। তোর যে বললাম আগে কাশিরা নে, এত বুঝতে গেলে হয়? হেল্পার হেল্পারের মতন শুনবি, মিস্ত্রির কথা শুনবি না?
বললাম বললাম হেল্পার পারা যাবে না, অ্যাসিস্ট্যান্ট বলবা।
অ্যাসিস্ট্যান্ট বলবা।
তুমি কালে কি বালের মিস্ত্রি? তোমার খালি উপরে হাত পেয়ে বলে, তোমার ভাই অফিসার বলে।
হ্যাঁ ধর, অত কথা বলিস না, আগে কাজ কর।
তুমি কি বালের মিস্ত্রি তা আমার জানা আছে। তোমার খালি উপরে হাত পেয়ে বলে হাতে কেন তুমি হাতে মিস্ত্রি? তো আমার ঠিক তো, আমি মিস্ত্রি হয়ে যেতাম এতদিন। আমি গাছে উঠি সব আমি করি, খালি তোমার নাম হয়। তোমার খালি উপরে হাত পেয়ে বলে ওই জন্য নাম হয় তোমার। উস্তাদ প্লাস নাও।
হ্যাঁ ওরা মনে হয় ওই কাজ করছে।
তা আপনি লাভেন স্যার, আপনার তার হেল্পার বলা যাবে না, লাভেন।
ভাই ওই আমাদের বাড়ি চলেন, ওই আমাদের সেই সেই বললাম না সমস্যা রাউটারের, রাউটারের সমস্যা কি আপনাদের লাইনের সমস্যা জানি না, চলেন। আর শোনেন একটা কথা বলি, মনে করেন যখন টাকা নেন, যেই মাসে টাকা নেন সেই মাসে যদি খুব ভালো চলে, যেই টাকা নিয়ে চলে যান তা দশ পনেরো দিন পরে খালি এরম ঘোরে এরম ঘোরে, কারণ কি?
আপনি রাউটার লাগাবেন কুমা, তা হবে?
হ্যাঁ ভাই রাউটার আমাদের ঠিকই আছে,
আর বললাম আমাদের কাছ থেকে নাও, তা আমাদের কাছ থেকে তো নুবা না। আমাদের কাছ থেকে নিলে কি এই সমস্যাটা হয়?
তা আপনাদের কাছে সেই লাইন তো নোয়া, রাউটার নেই অন্য জায়গা কিনি। আর শোনেন ভাই,
ঠিক আছে লাইন নিচে ঠিক আছে, কিন্তু রাউটার ভালো না হলে তো তোমার ভালো চলবে না।
বলছি এই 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 একটা লোক হলো ফ্রি ফায়ার খেলে, তাছাড়া তার কিছু সেরকম কিছু করে না। আর আমার যে আছে সেই বাটন ফোন থেকে হয়। আর শোনেন, আপনারা যদি ভালো লাইন না দিতে পারেন বলেন, আমি অন্য জায়গাতে লাইন নেবো। এখন গাই আর ওই আপনারা আসেন দেখে দেখে যান কি হয়েছে।
হ্যাঁ চলেন দেখি কি অবস্থা।
কোন ওটা কিছু ভালো না কিছু না।
টাকা তো ঠিকই তো পাঁচশো পঁচিশ নেওয়ার সময়।
তা চলেন দেখি কি অবস্থা দেখি।